আলাম ইয়ানি লিল্লাযিনা আমানু, এত কিছু, এই পুরো একটা, এটা কিন্তু একটা পিকচার, একেবারে কিয়ামতের একটা ভিভিড পিকচার আল্লাহ দেখাইলেন। এখন আল্লাহ বলতেছেন আলাম ইয়ানি লিল্লাযিনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ, এখনো কি মুমিনদের সময় আসেনি যে তাদের অন্তর ভীত সন্ত্রস্ত হবে, তাদের অন্তর গলে যাবে আল্লাহ স্মরণের জন্য? কি দ্বারা? ওয়ামা নাযালা মিনাল হক, সত্য যা নাজিল হয়েছে তা দ্বারা, আল কোরআন দ্বারা। মুমিন আল্লাহ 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 এই চিত্র আমাদেরকে দেখালেন, পরিণতি দেখালেন, তারপরে বললেন যে এখনো কি মুমিনদের জন্য সেই সময় আসেনি যে তাদের অন্তর বিগলিত হবে আল্লাহ স্মরণে? আল্লাহ স্মরণের জন্য তাদের অন্তর পাগল পাড়া হয়ে থাকবে, নরম হয়ে যাবে অন্তরটা, হৃদয়টা আল্লাহর জন্য টান দিবে। ওয়ামা নাযালা মিনাল হক, এত এত যে আয়াতগুলি যে আয়াতগুলি আমি দিলাম তোমাদেরকে, এই এগুলা দ্বারা তোমাদের অন্তর নরম হওয়ার সময় কি এখনো আসলো না? আল্লাহ বলতেছেন ওয়ালা ইয়াকুনু কাল্লাযিনা উতুল কিতাবা মিন ক্বাবল ফাতালা আলাইহিমুল আমাদু ফাকাসাত কুলুবুহুম, আর তারা যাতে ওই লোকদের মতো না হয় পূর্ববর্তী ওই সব লোক যাদেরকে কিতাব দেওয়া হয়েছিল, আহলুল কিতাব, they were given the book, তাদেরকে তওরাত ইনজিল দেওয়া হয়েছিল, এটা তাদের সামনে ছিল, কিন্তু লম্বা টাইম তারা পাস করছে। এইখান থেকে যেই ইনফরমেশনটা, যেই জ্ঞানটা, যেই হেদায়েতটা নেওয়া দরকার ছিল কিতাব থেকে তারা নেয় নাই। অনেক টাইম পাস হয়ে গেছে, ফাকাসাত কুলুবুহুম, তাদের অন্তর শক্ত হয়ে গেছে, মাটির মতো শক্ত, পোড়া মাটির মতো শক্ত, পাথরের মতো অন্তর শক্ত হয়ে গেছে। অর্থাৎ Allah is calling each and every human being, প্রত্যেককে আল্লাহ ডাকতেছেন এই কঠিন দিনগুলাতে ইমানকে মজবুত করার জন্য, অন্তরকে নরম করার জন্য আল্লাহর কোরআনের দিকে আসে। Keep a relation, keep a healthy relation with Quran. আল্লাহর কোরআনের সাথে, আল্লাহর কোরআন দ্বারা অন্তরটাকে নরম করো। আর ওই লোকদের মতো হয়েও না যাদের অন্তর পাথরের মতো শক্ত হয়ে গিয়েছিল, ফাকাসাত কুলুবুহুম, কারণ তা সময় তাদের উপরে পাস হয়েছে, কিন্তু বইয়ের সাথে, কিতাবের সাথে, কোরআনের সাথে যে মুআমালা দরকার ছিল ওইটা হয় নাই। We have to have a close relationship with Quran. Please ভাইয়ারা, মাসালা মাসাইল নিয়ে ই হয়েন না, আপনারা ব্যস্ত হয়েন না, কোনো কাজে দিবে না কিয়ামতের দিন। হাজার হাজার বক্তব্য, হাজার হাজার একতেলাফ থাকবে, কিন্তু অন্তরটা যদি শক্ত হয়ে যায় কিয়ামতের দিন ওই নূর থাকবে না।
তো এই এই শক্ত অন্তরকে কিভাবে নরম করতে হবে আল্লাহ লাস্ট একটা জ্ঞান দিয়ে দিতেছেন। এ আলামু, তোমরা জেনে রাখো, এটা একটা ফিনিশিং লেসন। স্যাররা একটা লেসন দেওয়ার পরে লাস্টে বলে যে এ আলামু শুনো, লাস্ট এটা জেনে রাখো, হ্যাঁ পরীক্ষার সামনে এই এই জিনিসটা জেনে রাখো, পুরা এটার কনক্লুশন এই। এ আলামু আন্নাল্লাহা ইউহিল আরদা বাদা মাউতিহা, যেই অন্তর তোমার শক্ত হয়ে মৃত মাটির মতো হয়ে গেছে, আল্লাহ মৃত মাটিকে জীবিত করেন। এর মানে হচ্ছে যেই অন্তর শক্ত হয়ে গেছে মৃত মাটির মতো, আল্লাহ যেরকম বৃষ্টি দান করেন সেই মৃত মাটি আবার কাদা মাটি হয়ে যায়, সবুজ ঘাস উঠে। আল্লাহ বলতেছেন অন্তরটাকে ফাঁকা করো কোরআনিক বৃষ্টির জন্য, আল্লাহর আয়াতের বৃষ্টি, আল্লাহর আয়াতের মাউইজা, আল্লাহর আয়াতের পাওয়ারফুল কানেকশন, আল্লাহর আয়াতের সাথে পাওয়ারফুল কানেকশন করো, কোরআনের সাথে কানেকশন করো। এ আলামু, জেনে রাখো, জেনে রাখো যে আল্লাহ মৃত অন্তরকে জীবিত করেন। কদ বায়্যানাল আয়াত, আমি সমস্ত আয়াত স্পষ্ট করে বলে দিছি, লাআল্লাকুম তাকিলুন, যদি তোমরা বিবেকটা খাটাও। ইনতাহা কালাম, শেষ। এলামু আন্নাল্লাহা ইউহিল আরদা বা'দা মাউতিহা, অন্তরটা মরে গেছে, মরীচিকা পড়ে গেছে, but there is a way of revival. হইতে পারে আমি পরক্রিয়া করছি, হইতে পারে আমার অনেক প্রবলেম আছে, কিন্তু there is a way, that is Allah, the book of Allah. আল্লাহর কিতাবের দিকে ফিরে আসেন। কোনো হুজুর হুজুরের ব্যাখ্যার জন্য ওয়েট করবেন না প্লিজ। প্রত্যেকে নিজে নিজে কোরআনের সাথে সম্পর্ক তৈরি করেন, কোরআন বোঝা শুরু করেন, তাফসির পড়েন, এবং মাসালা মাসালের বিতর্ক কিয়ামত পর্যন্ত চলবে, এবং একদল হুজুর এগুলো করতেই থাকবে, এবং এটা না করলে তাদের দল টিকবে না। কিন্তু মাঝখানে আপনি আর আমি কি বেনিফিটেড হচ্ছি কি না, that's the point. আমার সময় শেষ, ইনশাল্লাহ এরপরে যদি এই কোনো জুমায় টাইম পাই, সূরা হাদিদের এরপরে আরেকটা আয়াত আছে, সেই আয়াত নিয়ে ইনশাল্লাহ আলোচনা করব। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।